নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে চিলি কাতল। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে কিছুটা কাতল মাছ, পেটের দিকে যে মাছগুলো হয় সেটাকে আমি ছোট ছোট করে কেটে বেছে ধুয়ে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, একটু Vinigar, একটা ডিম, একটু দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এটাকে আমি ভালো করে মেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবারে একটা বাটির মধ্যে আমি সসগুলোকে সব একসঙ্গে করে নিলাম। প্রথমে দিয়ে দিলাম আমি green chilli sauce, tomato sauce, soya sauce, একটু রেড চিলি সস, সবগুলো আমি একসঙ্গে করে রেখে দিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে প্যান বসিয়ে তেল দিয়ে মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলোকে আমি একবারে ভাজতে পারলাম না, দুবারে ভেজে নিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। বাকি মাছগুলোকেও আমি তেলে দিয়ে দিলাম। এগুলোকেও আমি উল্টে পাল্টে ভাজা করে তুলে নিলাম। কিছুটা তেল আমি কমিয়ে নিলাম। অল্প তেলের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন কুচি, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি চৌকো করে কাটা ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে চৌকো করে কাটা পেঁয়াজগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা একটু কমই দিলাম, সয়া সস একটু লবণ থাকেই। এবার আমি সসগুলোকে যে একসঙ্গে করেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে নাড়াচাড়া করে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার একটু জলে গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি একসঙ্গে ভালো করে একটু ভাজা করে নিলাম। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে কর্নফ্লাওয়ার গোলা বাটিটা ধুয়ে আমি একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। সবশেষে আমি একটু স্প্রিং অনিয়ন, একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। আমার চিলি কাতল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।